বাবা গো,
বাবা গো,
জামাই কোথায় গেল গো?
জামাই পরে আসবে। এখন বাপের বাড়ির দিকে রওনা, তাও তো দেরি হয়ে গেল, সাড়ে নটা পৌনে দশটা বাজে। বাড়িতে যাব, তোমাদের দাদাভাই একটু পরে আসছে। আমাদের তো এগারো নম্বরের বাস, এগারো নম্বরেই চলে যাই, সামনে থেকে সামনে আর কত দূর। তা ওই এখন করছি, যাচ্ছি, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
করতেই পার,
হ্যাঁ, বিয়ের বেনারসি আমাকে বলে তুমি বিয়ের বেনারসি পরো, আর
নিজে শাড়ি পরে এসছে বলে আমাদের সবাইকে ভিডিও করো।
তা তোরা পরিসনি কেন?
তোর
তা আমি তো এসছি, তা আমাকে শাড়ি পরে এসছি, তোরা তোরাও কি শাড়ি পরবি নাকি?
তুই তোর বরের কাছ থেকে এসেছিস শাড়ি।
হ্যাঁ, এই জন্য শাড়ি পরে এসছি।
বাবারে,
সব লুচি,
এটাও লুচি, এটাও লুচি, এটা তরকারি,
এটা তরকারি
এটাই লুচি ঘরে নি না, এটাই করতে এসেছে।
না, আমরা পিকনিক করতে এসছি। ই ই, ই, অন্ধকার হচ্ছে কেন? অন্ধকার হচ্ছে কেন? অন্ধকার হচ্ছে কেন?
চল তুই একটা কাজ কর, বাইরে দাঁড়িয়ে ভিডিও কর।
জামাটা পুরো ভিজা, ইসেতে সামনেটা।
কি করে বুঝবে?
ও বা সোনাই,
ও নোংরা আছে তো। এ মা, নিয়ে একটা জামা, এরকম একটা জামা,
সোনাই, তুমি প্যান্টু পরোনি কেন?
একটা প্যান্ট নিয়ে আসবে, জামা নিয়ে।
বাবু, টিকটিকি কোথায় এসছে? টিকটিকি কোথায় এসছে? যা, টিকটিকি কই? কই টিকটিকি?
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, দেখো বেগুন কাটা হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে সব। ওদিকে পোকায়ের খাবার হচ্ছে,
ওই ভেতরে
মা এদিকে ভিজে টিজে বসে রয়েছে। এবার হচ্ছে ওদিকে পটল ভাজা হয়েছে, এটা লতি, আলু ভাজা, লতি, চাটনি সব হয়ে গেছে, শুধু মাছটা হলেই ব্যাস কমপ্লিট আমাদের ষষ্ঠীর রান্না।
আলু ভাজা, লতি,
ব্যাস যাক।
ডাল করলাম, ভাজা।
হ্যাঁ
শাশুড়ির জন্য খাবার নিয়ে যাবি?
হ্যাঁ নিয়ে যাব। গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে জামাই ষষ্ঠীর দিনকে সাত সকালেই আমরা বাপের বাড়িতে চলে এসেছি, আমি আর মিষ্টু এসেছি, তোমার দাদাভাই এখনও আসেনি। আর আশা করি তোমরাও সবাই যাচ্ছ, আজকে অনেকেই ষষ্ঠীতে যাচ্ছ। আমি এই সামনে থেকে সামনে তো, তাই জন্য এই ছাপা শাড়িটা পরে এসেছি। আগে ভালো শাড়ি পরে খুব আসতাম। ঠিক আছে, বেশি এখন কথা বাড়াবো না, এদিকে টুকটুকটাক কাজ আছে, একটু দেখে নিই। হ্যাঁ মাম্মাম, বাবা মাম্মাম, এই তো আমি একটু কথা বলে নিই। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। হ্যাঁ আসো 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 আসো, লাইক কমেন্ট শেয়ারও করো আর সাবস্ক্রাইবও করো আমার ভিডিওটাকে। আর যারা নতুন তাদেরকে বলছি, আমার ভিডিওটা দেখলে তোমরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। আর পুরোনোদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখো পুকাই আমার কোলে উঠে বসে আছে। এই কি করবি কি করবি, ওগুলো ধরে না, সাজিয়ে গুছিয়ে রেখেছে, এগুলো সব গোছানো। ও এখন এগুলো ঘুটবে, সব টেনে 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 ঘুটবে। এখন দুষ্টুমি বুদ্ধি হয়েছে, এখন মাম্মাম মাম্মাম করবে আর ঘোটার চিন্তা করছে। হুম, আমাকে একটা উমা দিয়ে দাও তো, একটা গালে উমা দিয়ে দাও তো, একটা গালে। ওলে বাবা, আমি একটা উমা দিই, আমি একটা উমা দিই। চলো চলো চলো। এই কি খাচ্ছ তুমি? লুচি? লুচি খাচ্ছ? তাই? সত্যি সত্যি? না, আগে ওটা হাতে আছে, হাতেরটা খাও, ভালো করে চিবাও, ভালো করে চিবাও, চিবিয়ে চিবিয়ে খাও। দিদিভাই দেবে? দিদিভাই দেবে? এ দিদিভাই একটুখানি দে, আলু দে।
খাইয়ে দেবে। বাবা সুন্দর বুঝেছিস?
না।
হ্যাঁ ছাড় ছাড়, জল খাবে, জল খাবে, জল খাচ্ছ বাবু? শোনাই, কে জল খাচ্ছে? তুমি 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 জল খাচ্ছ বাবু সোনা? এ টুকটুক বুড়ো,
বাবা ওয়েদারটা একটু গরম ঠান্ডা হবে, মেঘ মেঘ করেছে সব।
এ রোদ্দুর দিয়েছে যা।
আমাদের ওই ঘরটা আবার একটু ঠান্ডা,
ওই ঘর খেয়ে দে, ওই ঘরে গিয়ে বসো।
সামনের ঘরটায় খুব গরম।
বেশি চলে বলে ঠান্ডা।
এসি টেসি চলে তো।
দে এখানে দে, এখানে দে, এখানে দে, এখানে দে, দে আমাকে দে, সব জল ফেলাচ্ছে, চেয়ার চান করাচ্ছে ও। বাবার খাওয়া হয়ে গেছে, শেষ ফিনিশিং। মা এখানে সব বেড়েছে,
জলের বোতল বার করে নে, এগুলো সব নিয়ে পাশে দিয়ে দিই লতিটা।
হুম দিচ্ছে। হ্যাঁ
মাছটা মাছটা এখনো মাছটা বাড়িনি।
যাই হোক, এখনো মাছ বাড়া হয়নি, মাছটা বাড়বে। মাম্মি
ও ও ওকে গিয়ে নিচে খেতে দিতে পারবে সবাইকে গিয়ে।
মাম্মি আসো, চলো চলো, হাত ধরো, হাত ধরো মাম্মি। হ্যাঁ চলো চলো আসো মা, মা এদিকে আসো, এদিকে আসো। দাদুর কাছে গেছে, দাদুর কাছে গেছে। কি করবি দাদু? হ্যাঁ
একটু দই মুখে দিয়ে দাও তো, একটু দই দাও।
ধরবি না, পাটা লেচিয়ে বসছে, পাটা লেচিয়ে বসছে। ভালো ভালো, হ্যাঁ হাত দিবি না, দাদু দিচ্ছে।
হ্যাঁ একটু মিষ্টি, একটু মিষ্টি ভেঙে দাও। এই মিষ্টু ভাই জলের বোতল
এই দেখ, হ্যাঁ কলকাতা করবে না, কত কিছু রান্না করেছে দেখো। শুধু মাঝে মাঝে ভাত করতে হবে। ওই যাও অফিসে চলে।
পাতাটা নিয়ে গিয়ে ওর মধ্যে ওই বালতিটার মধ্যে ফেলে দাও। লেবুটা কেটে নিয়ে
আছো আছো আছো।
কি দেখ অ্যাক্সিডেন্ট দেখ,
জামাই বসেছে দেখো, স্যান্ডো গেঞ্জি পরে জামাই বসে পড়েছে।
লরি চলে এসেছে।
খাবি খাবি খাবি, আয় আয় আয়
Last one for
আয় আয় আয়, ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে
ওই মানে লম্বা করে কাটো।
যাও, একটু মিষ্টি
এখন পা লেচিয়ে বসছে, খাবে।
কাটার নিয়ম জানে না।
নাও, এখানে বসো।
রান্না
মাই দে।
মিষ্টি আলু ভাজা দাও না, মিষ্টি
হুম, এতদিন পারতো না। এটা কার ভাত?
তো ছেলের।
আলু ভাজা দিয়ে খাই দেবে।
কি হচ্ছে বাবা? কি হচ্ছে?
না না, হিসাব করে খাওয়া খাইলে তো পেটটা তো আর ডাস্টবিন না।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? আ যা ঘুরে গেল, যা ঘুরে গেল, ঘুরে গেল, যা ঘুরে গেল, ঘুরে গেল, যা।
রামদেব বলে পেটটা তো আর ডাস্টবিন না, সব হিসাব করে খেতে হয়।
এটা কার পুতুল? কার পুতুল? আসো আসো, কোলে আসো, কোলে আসো। হ্যাঁ ওঠো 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 ওঠো। কি করবে? কি করবে? কি করবে? ও ফোন নেয় না, ফোন।
আড়াইশো ভাড়ে হচ্ছে। ভাতটা জুম করো, দু কিলো ভাড় করো।
হ্যাঁ ছোট্ট একটুখানি ভার নিয়ে দু কিলো ভার করো। হ্যাঁ
আরে জুম করা যায়, ওটাকে দু কিলো করা যায়।
হ্যাঁ মিষ্টু কেমন করেছে বাবা? ভালো হয়েছে? আমিও নিয়ে বসছি,
আমি একটু পরে খাবো।
We are speechless.
আমিও নিয়ে বসছি।
না না, ইস করবে না।
এইমাত্র হিস করেছে, এইমাত্র মা ভাত করলো, ভাতটা এখন গড় দিচ্ছে। ও হিস করেছে এইমাত্র।
তুমি করাও,
খেচো খেচো।
করবে তুমি।
এই পাগলা,
পাখি কই? পাখি ধরো, একটা পাখি ধরো, একটা পাখি ধরো। টিং টিং টিং।
আমাদের ঘরেরটা কবে আঁকবে?
আরে আঁকতে আমার দু মিনিট লাগে।
সে তো আমি পঁচিশ বছর ধরে শুনে আসছি, আঁকতে আমার দু মিনিট লাগে। দু মিনিটে তো কাজটা এখনো হলো না।
সময় দরকার না,
সময় দরকার না, করলে হয়ে যাবে। হাতে কারেন্ট আমার, আমি আঁকবো একটা আর্টিস্টের আঁকা।
কারেন্টের এতে হাতে না। হ্যাঁ দেখবো,
ওই তো কত সুন্দর এঁকেছে বলতো,
তুমি আঁকবে।
আমি আর একবার সত্যি দেখবে।
হ্যাঁ ঠিক আছে দেখবো। এই যে এইটা এঁকেছে ব্লক মন্ডল, এটা একটা করেছে।
তাকিয়ে থাক। আবার উপরে না হবে।
কি বাবা, আমার এত ভালো।
দই লাগবে, দই, দই লাগবে, দই লাগবে, দই
ঘাগরাটা এত সুন্দর সাজিয়েছে।
আমার আমার খুব শখ আছে যে একটা ল্যাম্পপোস্টের নিচে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ছাতা মাথায় দিয়ে, এরকম করার খুব ইচ্ছে।
লাগবে। সেটা হয়ে যাবে,
ল্যাম্প পোস্টে ছাতা মাথায় দিয়ে কে দাঁড়িয়ে থাকে?
সেটা হয়ে যাবে।
বৃষ্টি পড়ছে তো?
তাহলে তো যাই হোক, বৃষ্টিটাও দিতে হবে।
হ্যাঁ বৃষ্টি দুফোঁটা দেবে।
দুপুরে বৃষ্টিতে ছাতা লাগে।
তুমি কোথায় উঠেছো?
দই।
সব আচ্ছা, সব সুন্দর।
তা আজকে গেলি একটা ভিডিও করতে পারলি না একটু?
নাবে নাবে নাবে।
এই গেলি একটু ভিডিও করতে পারলি না?
আমাকে কি বলেছে ব্ল্যাকটাও দারুণ না? ব্ল্যাক।
এ পাগলা পাগলা, ও আমার পাগলা বুড়ো, ও এখন বেয়ে বেয়ে উঠবে, বেয়ে বেয়ে উঠবে।
কিসে তুলিস?
কি হয়েছে?
দিদি সবাই মা।
দিদি
বাবা মারছে।
দিদি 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 দিদি, এই দেখো।
খুব মারকুটে হয়েছে। দিদি দিদি।
আরে কামড়াচ্ছে। উফ।
কামড়াচ্ছিস দিদিকে? শরীর খারাপ করবে না তোর?
মিষ্টি এই ফটোটা আমাকে দিবি যে।
বাবি।
এইটা
আর
এইটা এইটা
দিচ্ছি, দাঁড়া।
এই বড় বাবা চলে গেল, বড় বাবা বাড়ি চলে গেল, বাড়ি চলে গেল কিন্তু বড় বাবা
কোথায় ডাউনলোড করবো বল?
ডাউনলোডিং হয়ে যাচ্ছে।
বাড়ি চলে গেছে। কেন এবার, কেন এবার, কেন?
মাঝখানটা
না আর নেব না।
না, আমি পরে দেখছি। আর
আজকে রাত্রিবেলা আমাদের বিরিয়ানি হচ্ছে।
হুম, হ্যাঁ সে ঠিক আছে।
রিয়া বিরিয়ানি খাচ্ছে, মিষ্টু বিরিয়ানি খাচ্ছে, আর বাবা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দাদা ভাইয়ের জন্য হচ্ছে রুটি আর চিলি চিকেন।
হুম। না না, আমি তো আমি তো কথা বলিনি ওখানে কারোর সাথে। কাকাই তো কথা বলেছিল।
না, তুই যখন নিজের কথাই বলবি।
আমাদের রয়্যাল থেকে বিরিয়ানি কিনে আনা হয়েছে।
হুম, সেটা তো ঠিকই।
একটা গ্লাস দাও, পরে কথা বলবো।
হুম।
সবাই এখন ব্যস্ত খাওয়া দাওয়াতে। এই তিনটে বিরিয়ানি আনা হয়েছে। রয়্যালের সব বিরিয়ানি একদম ফেমাস, এটা ছাড়া মুখেই লাগে না।
হুম। হুম।
দুর্গানগর থেকে আনা হয়। বোন ব্যস্ত ফোনে, শাশুড়ির সাথে কথা বলছে।
হ্যাঁ, এখন গ্রেভিটা ঝরিয়ে দেবে।
তাই আজকে সারাদিন জামাই ষষ্ঠী ভালোই কাটলো। আজকের মতন টাটা, বাই বাই। কালকে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। সাথে থেকো সবাই, পাশে বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।